আসসালামু আলাইকুম। মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির খোলা অভিযোগ কেন্দ্রের আওতায় লাইন টুলস এবং লাইনম্যান টুলস রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেন ওয়েস্ট, এটা রক্ষণাবেক্ষণ করছেন আমাদের বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান, লাইন টেকনিশিয়ান। তো এটা আমরা প্রতিনিয়ত প্রতি মাসে একবার রক্ষণাবেক্ষণ করে থাকি। এই রক্ষণাবেক্ষণের ফলে আমাদের এই যন্ত্রপাতি যেগুলো আছে সবগুলা ভালো থাকে, যাতে দ্রুত নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, এখানে আছেন আমাদের বড় ভাই জনাব মোহাম্মদ রুবেল মিয়া। সে এটা হচ্ছে ট্রান্সফরমার জিন, এটা রক্ষণাবেক্ষণ করছেন। শ্যাম্পু পানি দিয়ে এগুলা ধোয়া হচ্ছে। মনোরম পরিবেশে এবং আনন্দের সহিত আমরা কাজ করছি। আমাদের এখানে আছে হচ্ছে যে গ্রিপ, ট্রান্সফরমার জিন, বোল্ট কাটার, এটা হচ্ছে কম্প্রেশন, এটা মেরামত করা হচ্ছে যে। তো এটা কি দিয়ে আপনারাই করতেছেন?
গ্রিস দিয়ে, গ্রিস।
আচ্ছা, গ্রিস দেওয়ার কারণ কি এটাই?
এটা হলো যাতে চেনটা ভালো থাকে, মরিচা পড়ে না, এই কারণে।
আচ্ছা, এটা হচ্ছে চেন ওয়েস্ট, এটাকে গ্রিস দিয়ে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে।
এটা টান দেন, টান দেন, টান দেন।
হুম হুম, আর এই যে, হ্যাঁ, এই যে, এই এই এই
বৃষ্টি আসতেছে তো। না, ভিতরে ওই জায়গা দিয়ে টান দিলে তো ভিতরে চলে যাবে মনে হয়।
আর একটু
দিয়ে ঘন ঘন কয়েকটা টান দিলে হয়তো ভিতরে চলে যাবে। বৃষ্টি আসতেছে ভাই,
হুম, এই
আসে না?
আমার পিছনে আমার পিছনে হুম, লাইট। হুম হুম হুম
এই যাইছে, হ্যাঁ এই যে চলে গেছে। কি রে, এটাকে প্রচুর ওইখানে একটু জ্যাম আছে, যার কারণে হচ্ছে না।
হুম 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 হুম। না
ওই উঠে গেছে কি নাকি ভাই, ওই লকের এটা
না না, সেই সময় তো আসে।
একটু
এটা সামনে ধরে রাখ। হুম হুম, ধরেন এই একটু খাড়া করে এত ধরেন।
আহ এই আস্তে।
হুম,
হুম, ধরেন তো আবার।
হুম সমান তাহলে হুম,
ওকে, এটা হয়ে গেছে।
এবার নারকেল তেল ন্যাকড়া ন্যাকড়া
কোনটা?
সেই আপনি যেটা দিতেছিলেন।
এই যে, এটা ছোট করে। এই বৃষ্টি এসে গেছে।